বন্ধুরা, SABEKI RANNA YouTube চ্যানেলে আপনাদের আবার স্বাগত। আজকে আমি আপনাদের তেল পটকা চচ্চড়ি করে দেখাবো। চলুন দেরি না করে শুরু করা যাক। তেল পটকার চচ্চড়ি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি আলু, কুমড়ো, বেগুন, পটল ও কিছুটা কাঁচা লঙ্কা। আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছের তেল পটকা, আর সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, আমি সেটাকে একটু বড় করেই কেটে নিয়েছি। ফোড়নের জন্য লাগছে কালো জিরে। এই তরকারি বানাতে আমার সেরকম মশলা লাগছে না। নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে অল্প করে সর্ষের তেল নিয়ে নিয়েছি, আপনারাও অল্প করে নেবেন, কারণ তেল পটকা থেকে তেল বেরোয়। ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কালো জিরে। তারপরে আমি কুচানো পেঁয়াজটা এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল হোক, খুব বেশি লাল করতে হবে না আপনাদের। বন্ধুরা, আমার পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই তেল পটকাটা। এর সাথে আমি দিয়ে দিচ্ছি হলুদটা, জিরে গুঁড়োটা, আর লঙ্কা গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে তেল পটকাটা আমি একটু নেড়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা আমার তেল বেরিয়ে গেছে, ওই জন্যই আমি বলেছিলাম অল্প করে বুঝে তেল দেবেন। এই অবস্থায় এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি কুমড়ো এবং চেরা কাঁচা লঙ্কাগুলো। পটলটাও আমি দিয়ে দিয়েছি। বেগুনটা আমি একটু পরে দেবো, কারণ বেগুন আগে দিলে গলে যেতে পারে। স্বাদ অনুযায়ী আমি নুনটা দিয়ে দিচ্ছি, আপনারা বুঝে নুনটা দেবেন, কারণ পরে সবজির পরিমাণটা অনেকটাই কমে যায়। তরকারিটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবজিটা আমার ভালো করে মশলার সাথে মেশানো হয়ে গেছে। এখন আমি ঢেকে দেবো মাঝারি আঁচ করে, খুব বেশি কমাবেন না, মাঝারি আঁচ করে 10 মিনিটের জন্য ঢেকে দেবেন। চলুন বন্ধুরা, আমার 10 মিনিট হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি।
এই অবস্থায় এখন আমি বেগুনগুলো দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন অন্য কোনো সবজি দেবেন, সেটাও আপনারা দিতে পারেন। বেগুন দেওয়ার পর আমি দুবার নেড়ে নিয়েছি। সবজিটা আমার এখন পুরোপুরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন তেল কতটা বেরিয়েছে, তাই বলেছিলাম তেলটা আপনারা বুঝে দেবেন। আমি এখন গ্যাসটা নিভিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার তেল পটকার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য এইটুকু।